এবার ছোট করে একটা প্রশ্ন জিগাইব এখন আরে জিগাইব
জিগাইব এখন আরে জিগাইব এখন আরে জিগাইব এখন।
আমার দয়াল নবী তলদের পরে তিনি যখন আরব নগরীতে একটা অবস্থান ছিল যে জন্ম নেওয়ার পরে সন্তান মায়ের কাছে থাকতে পারতো না, তাকে দাইমারা লালন পালন করত। তা আমার নবী ওরকমই অন্যের এক কথায় আশ্রয় বলা হয়, দাই হালিমার বাড়িতে তিনি লালিত পালিত হলো। আমি শুধু জানতে চাই এই যাওয়ার পথে কিছু মজজাত হয়েই ছিল, অল্প কথায় আপনিগুলো বলবেন। পাশাপাশি আমার দয়াল নবী সেই শিশু অবস্থায় একটা ন্যায় বিচার করেছিল। একটা মানুষ সমাজে ন্যায় বিচার অন্যায় বিচার করতে হলে তার একটা যথেষ্ট পরিমাণে বয়স লাগতে হয়, সেই পরিমাণ জ্ঞান থাকতে হয়, কথা আদান প্রদান করতে হয়, কোনটা ন্যায় কোনটা অন্যায়, এটা ভালো এটা মন্দ, তাই না? তো নবী তো তখন আমাদের মতো এইভাবে মানে বিচার বিশ্লেষণ করে কথা বলে ন্যায় বিচার করবে। নবী তখন কোলে, এই কোলে অবস্থায় মানে শিশু অবস্থায় একটা ন্যায় বিচার করেছিল। আমি জানতে চাই কার সাথে কি ন্যায় বিচারটা নবী করেছিল, এই ছোট করেই একটা প্রশ্ন। ওরে এইটাই আমার রায় জিজ্ঞাসা,
ওরে এইটাই আমার জিজ্ঞাসা,
এইটাই আমার রায় জিজ্ঞাসা, জবাব দিবেন রাজসভায়। প্রেমময় প্রেম সাগরে প্রেমের মানুষ ভেসে যায়, প্রেমময় প্রেম সাগরে প্রেমের মানুষ ভেসে যায়। প্রেমিক হলে বুঝতে পারে, প্রেমিক হলে বুঝতে পারে, ভাবুক হলে বুঝতে পারে, অভাবকের বোঝা দেয়।
ওরে তুমি চলে
প্রেমময় প্রেম সাগরে প্রেমের মানুষ ভেসে যায়, প্রেমময় প্রেম সাগরে প্রেমের মানুষ ভেসে যায়, প্রেমময় প্রেম সাগরে প্রেমের মানুষ ভেসে যায়। এবার বিচ্ছেদের পালা চলে আসছে, রাত্র হয়েছে অনেক, তো সামনে দিয়ে অনেকগুলো মুরব্বীরা বসে আছে, ডাইনে বামে আছে। তো এই মুরব্বীদের একটা বিচ্ছেদ গান, অনেক পুরনো একটি গান আমার মনে হয়েছে। সেটা হইল, এর আগে একটা কথা বলি, অলি আল্লাহদের দরবারে অলি আল্লাহদের কথাই বলতে হয়। বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন, যেখানে বিতর্ক আছে সেখান থেকে দূরে যাও, আর যেখানে ভালোবাসা আছে সেখানে মিশে যাও।
হ্যাঁ।
তাহলে ভালোবাসা যেখানে আছে ওখানেই থাকতে হবে নাকি? তো সে ভালোবাসা কোথায় আছে বাবা? গাইবিশা রহমতুল্লাহ দরবারে ভালোবাসা আছে, প্রেম আছে। তো বিজয় তার যৌবন বয়সের একটি প্রেম বিচ্ছেদ এটা আর কি।
আসলে এটা তো টিস্যু, এই বাক্সগুলি দিলে টিস্যুর মতন মনে হয়, একটু মজা পাইতেছি না, কোনো ওই মাইকের মধ্যে প্রেম নাই। তো এটি করবে না, কমিটিরে বলবা যে লতিফ ভাই না করছে, তুমি মাইক দিবা, মাইকের সাউন্ডটা মিষ্টি হয়।
হ্যাঁ, ভালো বলছেন, ভালো বলছেন।
আমি প্রশ্ন করেছিলাম সাতাশ তারিখ কেন?
হ্যাঁ।
আমারে অনেকগুলি ধমক ঠমক দিছে, কিন্তু তোমার বোঝা উচিত ছিল আমারে ধমক দিলে তো আমি ডরে যাই গা।
আয় হায়, হ্যাঁ। বলে কি বলে কি?
কয় তাহলে মোহরমের দশ তারিখ কেন? এই পৃথিবী সৃষ্টি করছে দশ তারিখে, পৃথিবী আল্লাহ ধ্বংস করবো দশ তারিখে, হাসরের মাঠে বিচার হবে দশ তারিখে।
হ্যাঁ হ্যাঁ
মহরমের দশ তারিখে নূহ নবীর কিস্তি ভাসমান করেছিল, মহরমের দশ তারিখে হোসেন কারবালায় শহীদ হয়ে গেছিল। আবার আধ্যাত্মিকের দেহের মধ্যে পাঁচটা জ্ঞান ইন্দ্রিয়, পাঁচটা কর্ম ইন্দ্রিয়, হাত পা চক্ষু কর্ণ নাসিকা ত্বক বা জিহ্বা গুর্জ লিঙ্গ, যেদিন এই দশের পাওয়ার থাকবে না সেদিন এই দেহ কিয়ামত হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
তুমিও তো সাতাশ নিয়ে কত চমৎকার ভাবে বুঝাইলা, তোমার এই বুস্টার অপেক্ষায় তো আমি ছিলাম।
হ্যাঁ,
এটা নিয়ে দমকানের কি আছে রে ভাই?
তাই
মা হালিমার বাড়ি থেকে নবী যাওয়ার ঘটনাগুলি কি? ঘটনা তো অনেক। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জন্মগ্রহণ করলেন, সাত বা নয় দিন মায়ের স্তনের দুগ্ধ খেয়েছিল।
হ্যাঁ।
মক্কার মধ্যে একটা রেওয়াজ ছিল, বাচ্চা হইলে ওই বাচ্চারে গরিব মানুষ নিয়ে লালন পালন করে দুধ খাওয়ায়, বিনিময়ে কিছু টাকা পয়সা তারে চার পাঁচ বছর পরে দিয়া দেয়। এটা হলো মক্কার রেওয়াজ। আর নবী এসেছে কুরাইশ বংশে, এই বংশের একটা মর্যাদা আছে। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের পরে তায়েবের যত লোকজন এসেছিল সবাই আইসা, সবার ঘোড়াগুলি খুব সবল, গাধাগুলি সবল, উটগুলি সবল।
হ্যাঁ
আগে আগে আইসা যত ধনী ব্যবসায়ী, টাকা পয়সাওয়ালা, বাড়িওয়ালা, যতগুলি বাচ্চা সব লয়ে গেছে। আমার নবীর কেউ নেই নাই, দেখছেন? কারণ আমার নবীর মাও নাই, মা ছিল তখন, বাবা নাই, এতিম মনে করে কেউ নিল না। কিন্তু দাই হালিমার গাধাটা খুব দুর্বল, পিছে পড়ে গেছে। তিনি শেষে আইসা দেখে বড় লোকের কোনো বাচ্চা নাই, তবে হ বাপ নাই, তার একটা সন্তান, নাম হইল মোহাম্মদ। মা দাই হালিমা কয় নিয়ে যাই, লালন পালন কইরা যা পাইলাম, আসলে ভাগ্য থাকলে ঠেকায় কি। মা দাই হালিমার যে গাধাটা, এই গাধাটা এসে দুর্বলের জ্বালায় শুয়ে পড়ছে।
আরে
মা দাই হালিমা আমার নবীরে যখন কোলের মধ্যে নিছে, নিচে পড়ে আল্লাহর রহমতে মা দাই হালিমার শরীরের মধ্যে আল্লাহর তরফ থেকে যেটাকে বলে আল্লাহর কুদরতি পাওয়ার চলে আসছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
মা ঠিক মতো খাইতে না পারলে তো স্তনে দুধ আসে না। নবীরে কোলে নেওয়ার সাথে সাথে মায়ের স্তনের দুধগুলি পরিপূর্ণ হয়ে গেল। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
গাধাটা ওঠে না, নবীরে নিয়ে যখন যায় গাধা তো এইভাবে শুয়ে রয়েছে, আর গাধার মুখের সামনে দিয়ে ঘুইরা মা দাই হালিমা ওদিকে যাচ্ছে, আর ওই সময় আমার নবীর পাওটার দিকে গাধাটা চেয়ে ভক্তি সহকারে চুম্বন করেছে, আর গাধাটার সাথে সাথে সবল হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বনের গাধা আমার নবীরই চিনে, আমরা মানুষের কতটুকু চিনেছি। তো যারা আগে বাচ্চা লয়ে রওনা করছে তারা তো অনেক আগে চলে গেছে, মা দাই হালিমা পিছে পড়ে গেছে। যখন বাচ্চাটা লইছে, আমার নবীরে লইছে, এই গাধা এমন শক্তি পাইছে সমস্ত গাধারে পিছে ফালাইয়া দাই হালিমা জায়গা। সবাই বলে দাই হালিমা তোমার গাধা দুর্বল, আমাদের পিছে পড়ে গেছিল, এখন আগে যাও কেমনে?
হ্যাঁ।
মা দাই হালিমা কয় তা জানি না, তবে আমি যে সন্তানটা আজকে নিছি আমার বুকের মধ্যে, আমার মনে হয় এর চেয়ে ভাগ্যবান সন্তান পৃথিবীতে নাই।
আরে
মা দাই হালিমার গাধা আগে আগে চলে গেছে। মা দাই হালিমার বাড়ির মধ্যে একটা কূপ ছিল। আল্লাহর কুদরতে, আল্লাহর হুকুমে খোয়াজ খিজিরকে বললেন, আগের যে ময়লা পানিগুলো এই পানিগুলি ফেলে দিল, গায়েব হয়ে গেল, নতুন পানি কূপের মধ্যে টলটলা পানি এসে কূপটা পরিপূর্ণ হয়ে গেল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মক্কানগর পানির খুব অভাব ছিল। এখান থেকে গুলিস্তান, একটা কথা দেখাই, ঢাকা যাইতে হইতে এক ঠেলা দু ঠেলা পানি হইত। তাই কূপটা পরিপূর্ণ হয়ে গেল। আর মা দাই হালিমা যখন আমার নবীকে নিয়ে এই তার বাড়িতে নিছে, আশেপাশের দুব্বাগুলি রোদ্রে গরমে লাল হয়ে গেছিল, শক্তি পাচ্ছিল না, দুব্বাগুলি মরা মরা ভাব। যেই নবী ওই বাড়িতে গেছে, আশেপাশে ক্ষেত দুব্বা গাছ গাছালি সবুজে পরিপূর্ণ হয়ে গেছে।
হ্যাঁ।
তাই মা দাই হালিমা আমার নবীরে লালন পালন করে। একদিন জিব্রাইল এসে মা দাই হালিমা বলতেছে মা আমিনার কাছে এসে, মা গো, আমি যে এলাকায় থাকি আপনার এই ছেলের মতো সুন্দর আর কোনো বাবু নাই। মা আমিনা বলে, তুমি এই কথা বলো না, তুমি গ্রাম এলাকায় থাকো, ওই এলাকায় এত সুন্দর বাচ্চা কই পাইবে? আমি শহরে থাকি মক্কানগরে, আমার সন্তানের চাইতে এই মক্কানগরে এত সুন্দর সন্তান আর কোথাও নাই।
ও
ফাঁক দিয়া জিব্রাইল কয়, মাগো, আমি জিব্রাইল আল্লাহর ফেরেশতা, আমি চোখের পলকে পৃথিবীটা ভ্রমণ করতে পারি। আমি জিব্রাইল জানি আপনার এই সন্তানের মতো এত সুন্দর সন্তান এই পৃথিবীতে নাই। আল্লাহ বলে, জিব্রাইল, দাই হালিমা বলছে মাইনা নিছি, আমার নবীর মা বলছে মাইনা নিছি, তোমার কথাটা মাইনা নিলাম না। যে পৃথিবীতে আমার দোস্তের চাইতে সুন্দর নাই কথাটা এমনি বললো না, বলো যে আমার দোস্তের চাইতে সুন্দর কাউকে আমি সৃষ্টি করি।
ইউসুফ নবী ছিল সাদা সুন্দর, ভাত খাইলে গলা দিয়া ঢুকলে দেখা যাইতো খাবারগুলি। কিন্তু আমার নবী ছিল লাল সুন্দর। মার্কেটের ডিমান্ড কোনটা?
লাল লাল।
লালের জন্য দুনিয়া পাগল। আনাস বলে, নবী গো আমার বাড়িতে একটু যাবেন? গেছে। সেদিন পূর্ণিমার চাঁদ উঠেছিল। আনাসের মা একবার পূর্ণিমার চাঁদের দিকে চায়, একবার আমার নবীর দিকে চায়, বারবার আসা যাওয়া করে। নবী বলে, আপনি বাইরে যান, ঘরে আসেন কেন? বলে, আমি বাইরে যাই, আজকে ভরা পূর্ণিমার চাঁদ, চাঁদও দেখি আর আপনাকেও দেখি যে চাঁদের চাইতে আল্লাহ আপনাকে বেশি সুন্দর করেছে।
আহা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
যেই নবীর কোনো তুলনা হয় না। নবীরে দেখলে অনেকে ক্ষুধা লাগলে সাহাবারা রাস্তার মধ্যে দাঁড়িয়ে থাকতো। নবী বলতো, তোমরা প্রতিদিন রাস্তায় দাঁড়িয়ে থাকো কেন? বলে, নবী গো আমাদের ক্ষুধা লাগছে তো, তাই আপনার চেহারা দেখলে আমাদের সাত দিনের ক্ষুধা নিবারণ হয়। ও নবী, মহিলারা তো আপনারা দেখতে পারে না,
কথা কন না, কথা কন না,
খারাপ লাগতেছে আপনাদের কাছে? আমরা কিন্তু সঠিক বলতেছি।
ভালো লাগতেছে
আচ্ছা আচ্ছা ঠিক আছে, গান শুনবার জন্য বসে রয়েছেন, দে বেলা দে।
এই গরম করেন, গরম করেন
না, শেফালী সরকার আবার প্রশ্ন করছিল কি যে মা দাই হালিমারে বাড়িতে যাওয়ার সময় কি কি ঘটনা দেখছিল, কি কি বলতে গেলে তো অনেকগুলি বলতে হয়, তারপরে সংক্ষিপ্ত যতটুকু বলার চেষ্টা করলাম।
অনেক অনেক।
হ্যাঁ, হ্যালো। আর সতে কে এলো মক্কায়, তার প্রেমে মজনু নিজেই মাওলায়।
ও ভালো ভালো।
আর সতে কে এলো মক্কায়, তার প্রেমে মজনু নিজেই মাওলায়।
আয় রোশতে কে এলো মক্কায়, তার প্রেমে মজনু নিজে মাওলায়।
আর সতে কে এলো মক্কায়, তার প্রেমে
রোশতে কে এলো মক্কায়, তার প্রেমে মজনু নিজে মাওলায়।
যার প্রেমে রহমাতাল লিল আলামিন গো,
রহমাতাল লিল আলামিন গো,
রহমাতাল লিল আলামিন গো, রহমতের বাণী ভবে সুদায়। আর সতে কে এলো মক্কায়, যার প্রেমে মজনু নিজেই মাওলায়। আর সতে কে এলো মক্কায়, যার প্রেমে মজনু নিজেই মাওলায়।
আয় রোশতে কে এলো মক্কায়, তার প্রেমে মজনু নিজে মাওলায়। রোশতে কে এলো মক্কায়, তার প্রেমে মজনু নিজে মাওলায়।
লাইলি কয় লা ইলাহা ইল্লাল্লাহ, মজনু কয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ও লাইল লা ইলাহা ইল্লাল্লাহ, মজনু কা মুহাম্মদ রাসূলুল্লাহ।
লাইলি কয় লা ইলাহা ইল্লাল্লাহ, মজনু কয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভালো ভালো।
যারে বলছো খোদা রাসূল হতে নয় জুদা, একই সুতায় বাঁধা তৈয়ব কলেমায়। যারে বলছো খোদা রাসূল হতে নয় জুদা, একই সুতায় বাঁধা তৈয়ব কলেমায়। আর সতে কে এলো মক্কায়, যার প্রেমে মজনু নিজেই মাওলা।
আয়ার সাথে কে এলো মক্কায়, তার প্রেমে মজনু নিজে মাওলা। আর সাথে কে এলো মক্কায়, তার প্রেমে মজনু নিজে মাওলা।
লৌহ মাহফুজে রাব্বিল আলামিন, মক্কায় রাহমাতাল লিল আলামিন।
খুদা রব্বুল আলামিন মক্কায় রহমাতাল লিল আলামিন।
লৌহ মাহফুজে রাব্বিল আলামিন, মক্কায় রাহমাতাল লিল আলামিন।
ভালো ভালো।
আকাশেতে কায়া জমিনে তার ছায়া, কি মায়া লাগাইছে বিশ্ব ধরায়। আকাশেতে কায়া জমিনে তার ছায়া, কি মায়া লাগাইছে বিশ্ব ধরায়। আর থেকে এলো মক্কায়, যার প্রেমে মজনু নিজেই মাওলা।
আয়ার সাথে কে এলো মক্কায়, তার প্রেমে মজনু নিজে মাওলা। আর সাথে কে এলো মক্কায়, তার প্রেমে মজনু নিজে মাওলা।
আর সে আহাদ আহম্মদ, ধরা দামে প্রিয় মুহাম্মদ।
ওরে ইয়ার সে আহমদ ধরন মুহাম্মদ।
আর সে আহাদ আহম্মদ, ধরা দামে প্রিয় মুহাম্মদ।
ভালো ভালো।
কে আল্লাহ কে রাসূল হাকিকতের মূল লতিফ সরকারে বলিতে ডরায়। কে আল্লাহ কে রাসূল হাকিকতের মূল লতিফ সরকারে বলিতে ডরায়। আর থেকে এলো মক্কায়, যার প্রেমে মজনু নিজেই মাওলা।
আয়ার সাথে কে এলো মক্কায়, তার প্রেমে মজনু নিজে মাওলা। আর সাথে কে এলো মক্কায়, তার প্রেমে মজনু নিজে মাওলা।
আর থেকে এলো মক্কায়, যার প্রেমে মজনু নিজেই মাওলা। ওকুল দরিয়ার কিনারে আমি
ভালো ভালো ভালো।
কান্দি বসে ডরে, গাই বিষা কান্দি বসে ডরে। আমার নি পার করিবে,
আমার পার করিবে
আমার নি পার করিবে আমার দিনের পয়গাম্বরে রে। হে ওকুল দরিয়ার কিনারে আমি
আমি কান্দি বসে ডরে, আমি কান্দি বসে ডরে, ওরে আমার পার করিবে, আমার পার করিবে দিনের পয়গম্বরে রে। এ অকুল দরিয়ার মাঝে রে।
কুল নাই নদীর কিনারা নাই রে, নাই রে নাইয়ের সইয়া, ভাঙ্গা নৌকায় ধরলাম পারি আমার নবীজির নাম লইয়া রে।
আরে নবীজি নাম লইয়া রে, নবীজির নাম লইয়া,
ভাঙ্গা নৌকার ভরসা কি যদি যাই ডুবিয়া, তুমি নবী হও কান্ডারি ভক্তের ভাঙ্গা নৌকায় আইয়া রে। এ
অকুল দরিয়ার মাঝে রে আমি কান্দি বসে ডরে, আমি কান্দি বসে ডরে, ওরে আমার আমি পার করিবেন, আমার আমি পার করিবেন দিনের পয়গম্বরে রে, অকুল দরিয়ার কিনারে।
আচ্ছা, আল্লাহ বলেছে নামাজ পড়ো, আমরা পড়ি। আল্লাহ বলেছে কলেমা পড়ো, আমরা পড়ি। আল্লাহ বলেছে রোজা করো, হজ করো, যাকাত করো, তোমরা করো, আমরা করি। আচ্ছা, আল্লাহ কি করে?
কঠিন কথা।
আল্লাহ কি বেকার বইয়া রইছে? আল্লাহ বলে আমি নিজে একটা ইবাদত করি।
হ্যাঁ।
পবিত্র কোরআন সূরা আহজাব ছাপ্পান্ন নম্বর আয়াত, ইন্নাল্লাহা মালাইকাতু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
হ্যাঁ।
আমার ছোট ছোট বাচ্চা, আমার নবীর গুণগান আল্লাহ নিজেই তার ফেরেশতা মণ্ডলী নিয়ে করে এবং আমাদেরকে বলেছে তোমরা বলো
সুবহানাল্লাহ,
সেই নবীর গুণগান। দাই হালিমার বাড়িতে নবী যখন গেল একটা বিচার করেছিল। মা দাই হালিমার ডাইন স্তনের দুগ্ধটা নবী পান করত, বামের স্তনেরটা খাইতো না, কারণ নবীর দুধ বোন ছিল। দুটোই যদি নিজে খায় তাহলে দুধ বোন কি খাবে সাইমা?
হ্যাঁ।
তাই নবী ডাইন স্তনেরটা খাইতো, বামের স্তনটা রেখে দিত। পৃথিবীতে এর চেয়ে শিশু অবস্থায় নবীর এই চেয়ে ন্যায় বিচার পৃথিবীতে আর কি আছে? একটা মাছ জেলে জাল দিয়ে ধরছে, মাছটা চায়া দেখে এত সুন্দর, জেলে কয় প্রতিদিন মাছ ধরি সব বেচা ফেলাই, আজকে এই মাছটা খাবো, এর চেয়ে সুন্দর মাছ নাই। এই মাছটা বডির মধ্যে দিছে, কাটে না, অনেক চেষ্টা করে কাটে না, কয় যাক না কাটুক, এটা আমি ভাইজা খেয়ালাম।
আহ
কড়াইয়ের মধ্যে দিছে ভাজে না, তেলের মধ্যে সাঁতরায়। ব্যাপার কি? মাছটা লয়ে নবীর কাছে গেছে, নবী গো মাছটা বটি তো কাটে না, তেলও ভাজে না, আগুনেও পড়ে না। নবী মাছটা ধরে একটা চুমা খাইয়া নবী কয় এটা আমার নামের দরুদ পাঠ করো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
পৃথিবীর কোনো অস্ত্র নেই মাছ কাটবো, পৃথিবীর কোনো আগুন নেই মাছকে পড়বে, পৃথিবীর কোনো গরম তেল নেই মাছটারে ভাজবো।
এই মাছটা রোগা ছিল। নবীর এক সাহাবা নদীর কিনারে কিনারে নবীর নামে দুরূদ পাঠ করতো। এই মাছটা কিনারে এসে দুরূদ শুনতে শুনতে মাছের গায়ের যে বসন্ত রোগ ছিল এটা ভালো হইয়া এখন নদীর মধ্যে সবচেয়ে সুন্দর এই মাছটা, এই মাছটা যেদিকে যায় হাজার হাজার মাছ ওইদিকে যায়। আমাদের রোগ শোকের অভাব নাই। হ্যাঁ, ডায়াবেটিস, ক্যান্সার, মাথা ব্যথা, পেট ব্যথা, হার্ট, লিভার, কিডনি, ফুসফুস, কত রোগ। আরে করোনা তো আছেই, অথচ নবীর নামের দরুদ পাঠ করলে একটা মাছ যদি বসন্ত থেকে সুস্থ হইতে পারে, আমরা মানুষ হয়ে পারি না। কিরে ভাই, আমি যে গান গাইতেছি, এই যে সামনে কিছু মুরব্বী মাথার মধ্যে টুপি দেওয়া, তিন লক্ষ বিচ্ছেদ যদি গাই এগো মন ভরবো না। এরা নবীর গান বা নবীর কথা শুনে তাদের আত্মাটা শান্তি পাবে।
হ্যাঁ
তাই যেই গানের মধ্যে কথা, সুরে এবং পরিবেশনায় সঠিক নাই, ওই গান শোনা হারাম।
হ্যাঁ, রাইট রাইট, কত সত্য, কত সত্য।
একটা গান, খাঁচার ভিতর পাখি কেমনে আসে যায়, তারে ধরতে পারলে মন বেরি দিতাম, পাখির পায় কেমনে আসে। গানটা ভালো না?
ভালো ভালো।
কিন্তু নাম তো মনে হয় একটা জায়গার মধ্যে গানে গেছি, গিয়া দেখি দরবারের মধ্যে গানটা গাইতেছে। এখন লয় এমন বাড়ায় দিছে, আর শিল্পী খেমটা ধরে গাইতেছে, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।
হ্যাঁ,
এটা কোনো গান হইলো? হ্যাঁ,
বাহ বাহ, বারে আটু।
এই জন্য গান, কথা এবং পরিবেশনা, এই জন্য তিনটা। আমি এটা আমার ভিতর থেকে এসেছে, একত্রিত হইলে ওই গান চোদ্দ এলেমের সর্দার। কিছু কিছু গান আছে এখন বায়নাও করতে হয় না, পাঁচ সাতজন আসে আসে ভালো, তোমরা ভালো করে গান গাও।
হ্যাঁ
এই যে আইসা গান গায় স্টেজটারে ফাটায় ফেলায়, গানের যে ভাব প্রেম তত্ত্ব কিছু তো নাই।
হ্যাঁ,
এটা বিচার গানের দেশ, এটা জারি সারি বাউলের দেশ, লালনের দেশ, শাসনের দেশ, এটা কবিগুরু বিজয় সরকারের দেশ, যেই গানে আত্মা শান্তি হয়।
বাহ।
আবার যেই গানে ওই যে বসন্তর মতন রোগ হয়ে যায়, হয় না এরকম?
হ্যাঁ হয়,
আবার বিজ্ঞান বলেছে সুস্থ ব্রেনে ভালো করে গান শুনলে মনের রোগগুলি ভালো হয়ে যায়। আর নবীর দরুদ যদি শুনে তাহলে কোনো রোগ থাকতে পারে না, যদি সঠিকভাবে নবী।
হ্যাঁ,
কারণ মাছের রোগ যদি ভালো হয়, মানুষের রোগ ভালো হবে না কেন?
ইনশাআল্লাহ, অবশ্যই হবে, অবশ্যই।
ওকুল দরিয়ার মাঝে রে আমি কান্দি বসে ডরে, ওরে আমারে নি পার করিবে আমার দিনের পয়গাম্বরে রে, ও কুলো দরিয়ার মাঝে।
রে আমি কান্দি বসে রে, আমি কান্দি বসে রে, আমার পার করিবে, আমার পার করিবে দিনের পয়গাম্বরে রে, অকুল দরিয়ার পারে।
এই পর্যন্ত কথা ছিল, করে দিলাম শেষ।
ভালো ভালো।